This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এখন সময় সন্ধ্যে সাতটা। এখন জানার আপনি কি ভাবছেন? আচ্ছা, আপনি কি ভাবছেন? এই যে mampi das, সন্দেশখালীর mampi das মামলায় ধাক্কা খেলো রাজ্য, গঙ্গাধরের মামলায় ধাক্কা খেলো রাজ্য। শুধু রাজ্য ধাক্কা খেলো এমন নয়, পুলিশকে তীব্র ভর্ৎসনা করলো কোর্ট। আপনাদের জানিয়ে দিই, mampi দাসের জামিন মঞ্জুর করেছে কোর্ট এবং পুলিশকে কড়া কড়া কথা শুনিয়েছে আদালত। আজ গঙ্গাধর কয়াল, তার বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ করা যাবে না জানিয়ে দিয়েছে আদালত। রাজনীতি ফুটছে এরপরেই, দেখুন।
মমতা ব্যানার্জির পুলিশ, মমতার পুলিশ মাম্পি দাসের ইস্যুতে সপাটে থাপ্পড় খেয়েছে হাইকোর্ট থেকে। মিসইউজ অফ পুলিশ আর ইলেকশন কমিশন of India, তারা এই পুলিশগুলোকে অ্যালাউ করছে।
কেউ জামিন পেয়ে গেল বা ছাড়া পেয়ে গেল মনে সন্দেশখালিতে বিজেপির যে মিথ্যাচার করেছে সেটা মিথ্যা হয় না। কেউ ছাড়া পেয়ে গেল মানে সন্দেশখালিতে বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দিয়ে তাদেরকে মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে বলা হয়েছে, সেটা মিথ্যা হবে না।
বিজেপি আর তৃণমূল রোজ কোথাও মিথ্যা মামলা করছে, কোথাও মিথ্যা অভিযোগ করছে, আর কোথাও মিথ্যা ফেক ভিডিও তৈরি করছে। আমরা বলেছি নোমোর sandeshkhali. এই শুভেন্দু এবং অভিষেক ব্র্যান্ডের রাজনীতিকে খতম করতে হবে।
মহারাজ প্রণাম।
এই কে বললো ভাগ দেবেন?
এই চাষা বেটার খুব বেড়েছে বাড়, উচিত শিক্ষা দেবেন এবার।
এই শাসা বল তোর কি চাই? আরে ভর দুপুরে নষ্ট করলি ভাত ঘুমের মেজাজটাই।
টাকার অভাবে বিকোচ্ছে জমি, মরছে চাষি, তুমি খবর রাখো।
এই কে আছিস বন্দিকর কারাগারে, আজীবন পচুক অন্ধকারে।
বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, বিজেপিকে ভোট দিন।
লেফট বলছেন নো মোর sandeshkhali. চলুন কি বলছেন আমার সঙ্গে উপস্থিত দুই নেতা, তাদেরকে ডেকে নেবো এই মুহূর্তে। তৃণমূলের পার্থ প্রতিম রায় আমার সঙ্গে রয়েছেন, আমার সঙ্গে বিজেপির অভ্র সেন রয়েছেন। প্লিজ আসুন, দুজনকেই এই দুটো পোডিয়াম দিয়ে রেখেছি আসার জন্য। আমার কাছে খুব স্পষ্ট প্রশ্ন রয়েছে তৃণমূলের প্রতিনিধির জন্য। মাম্পিতে আপনারা জোড়া ধাক্কা খেলেন, মাম্পিতেও ধাক্কা খেলেন, গঙ্গাধরও ধাক্কা খেলেন। কোর্ট জিজ্ঞেস করছে আপনারা নর্মাল ধারার সঙ্গে পরে কি করে একটা জামিনযোগ্য ধারা অ্যাড করলেন, সেই গ্রাউন্ডেই কিন্তু জামিনটা হলো।
দেখুন, নিম্ন আদালত যেটা মঞ্জুর যেটা দিয়েছে সেটা হাইকোর্ট আজকে তার জামিন দিয়েছে। তো এটা থেকে স্পষ্ট যে পিয়ালি দাস ওরফে মাম্পি দাসের যে অভিযোগ, তার বিরুদ্ধে যে অভিযোগ, জোর করে বা ভয় দেখিয়ে কাউকে দিয়ে অভিযোগ করানো, মিথ্যা অভিযোগ করানো, এটা তো আর মিথ্যে হয়ে যাচ্ছে না। সন্দেশখালির ঘটনাটা যে সাজানো একটা ষড়যন্ত্র, সেটার কিন্তু স্পষ্টতা রয়েছে মাম্পি দাসের যে অ্যাক্টিভিটিস বা তার বিরুদ্ধে অভিযোগটা। নিশ্চিতভাবে হাইকোর্ট মনে করেছে তার বিরুদ্ধে জামিন অযোগ্য।
ঠিক, আপনার কথায় যুক্তি আছে, আমি মেনে নিচ্ছি সেই যুক্তি, কিন্তু কোর্ট যে প্রশ্নটা করেছে তার উত্তর আছে? এই পুলিশের এই যে ইন্টেনশন যে জোর করে আর একটা জামিন অযোগ্য ধারা ঢোকানো, তার পিছনে কার মাথা? উত্তর আছে?
দেখুন, হাইকোর্ট যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যকে খণ্ডন করার জায়গা বা প্ল্যাটফর্ম এটা নয়। তবে এটুকু আমরা বলতে পারি যে sandeshkhali একটা বৃহত্তর ষড়যন্ত্রের শিকার, সেটা ধীরে ধীরে ক্রমশ প্রকাশ হচ্ছে।
আসবো অভ্র।
দেখুন, তৃণমূলের রক্তে হচ্ছে জালিয়াতি, রক্তে জালিয়াতি। একটা জালিয়াত দল কয়েকটা জালি ভিডিও তৈরি করেছে, আজকে আবার কানের গড়ায় চড় খেলো ওরা ক্যালকাটা হাইকোর্টে। আর কত নিচে নামবে? নারী বিদ্বেষী দল আপনারা, এটা পরিষ্কার বুঝে নিন এবং মানুষ এটা বুঝে গেছে। আপনারা কি করেছেন? ওই শেখ শাহজাহান মাফিয়া এবং তাদের সাগরেদ উত্তম সর্দার, শিবু হাজরা, কি সব ওই যার মুরগি পাড়া দিত এই পুলিশ, তারা মিলে কি করেছে? তৃণমূলের পার্টি অফিসে দিনের পর দিন, রাতের পর রাত এই মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে। আপনি উত্তর দিন তো, উত্তম সর্দারকে কে অ্যারেস্ট করেছিল?
এই পুরোটা সাজানো বলছে তৃণমূল কংগ্রেস।
আমি ওইটাই ওখানেই আসছি প্রিয়দি, আমাকে এটা বলতে দিন। উত্তম সর্দারকে কে অ্যারেস্ট করেছিল? রাজ্য পুলিশ। কোন প্রেক্ষাপটে? একজন নির্যাতিতা মহিলা কোর্টে গিয়ে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট দিয়েছিলেন, গ্যাং রেপের অভিযোগে অ্যারেস্ট হয়েছিলেন। লজ্জা লাগে না আপনাদের? এরপরে আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী অ্যাসেম্বলির ফ্লোরে দাঁড়িয়ে ওই মাফিয়া শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন এবং নামতে নামতে কোন জায়গায় চলে গেছে ভাবুন। যখন সিবিআই ইনভেস্টিগেশন করছে, ভাইপো বন্দ্যোপাধ্যায় একের পর এক জালি ভিডিও বানাচ্ছে এবং জালি ভিডিও সামনে এসে মুখ রক্ষার লড়াই করছে।
প্রথমত ভিডিওগুলো তৃণমূল তৃণমূল রিলিজ করেনি, ভিডিও রিলিজ করেছে অন্য কেউ, কিন্তু ভিডিওগুলোকে স্বতঃসিদ্ধ ধরে এগোচ্ছে তৃণমূল।
লজ্জাও নেই, লজ্জাও নেই। আমরা বারবার চ্যালেঞ্জ করছি সুপ্রিম কোর্টে যাও এই ভিডিওটা নিয়ে, যেতে পারছে না, এত বড় জালিয়াত।
আসলে বিজেপির গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তারা যে প্ল্যান করে সন্দেশখালীকে ইস্যু করে সারা বাংলা জুড়ে একটা ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছে, মানুষের সামনে সেই পর্দাটা ফাঁস হয়ে গিয়েছে। তো স্বাভাবিকভাবে তারা বেশি উত্তেজিত উত্তেজিত হয়ে আজকে নারীদের বিরুদ্ধে কারা কুরুচিকর আক্রমণ করছে, আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, না সন্দেশখালিতে কিছু অভিযোগ, জমি সংক্রান্ত অভিযোগ হয়েছে,
না, তার মানে সন্দেশখালিতে কিচ্ছু হয়নি, কোনো মহিলার কোনো অভিযোগ নেই,
না, উত্তম
মহিলাদের কোনো অভিযোগ নেই।
মহিলাদের অভিযোগ থাকলে সেটা নিশ্চিতভাবে সেটা আগামী দিনে তদন্তে প্রকাশ পাবে।
সর্দারকে উত্তম সর্দারকে রাজ্য পুলিশ তাহলে কেন অ্যারেস্ট করলো?
আসছি,
কিন্তু একটা কথা বলে রাখি, যেভাবে মিথ্যা অভিযোগ করা হয়েছে
গ্যাং রেপের অভিযোগে তো অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিল।
শোনা যাবে না অভ্র প্লিজ।
এবং অভিযোগকারীরা যেভাবে পরস্পর পরস্পর বিরোধী কথা বলছে, সেখান থেকে বোঝা যাচ্ছে সেখান
সেটাও তো টাকার বিনিময়ে বলছে, অভিযোগ তো তাই
না না না,
থেকে বোঝা যাচ্ছে যে কি ঘটনা হয়েছে।
পার্থবাবু, টাকার বিনিময়ে
আজকে mampi das বলুন, আজকে রেখা পাত্র বলুন, তাদের বয়ানগুলো আপনারা দেখুন, বা যারা নির্যাতিতা বলে দাবি করছে একটা সময়,
কি বয়ান, কি
তার দাবি
তাদের
বয়ান,
করছেন তো। আর এক মহিলা
তাদের তাদের দাবি দেখুন, তারা
কি বয়ান আছে বলুন, কি
পার্থবাবু, আর এক
কি বলেছে,
বয়ান আছে,
মহিলা আমাদের ক্যামেরার
তারা কি বলছে আজকে দেখুন।
কি বয়ান আছে আপনি বলুন।
সামনে বলছেন দশ লাখ টাকা অফার করা হয়েছিল বয়ান তো বদলানোর জন্য, টাকার খেলা চলছে অভিযোগ।
আবার সেই সেই ভাইরাল ভিডিওগুলোতে দেখুন কি কি বলেছে মহিলারা, যে সাদা খাতায় তাদের লিখিয়ে নেওয়া হয়েছে, মহিলা কমিশনের সামনে
আরে জালি ভাইরাল ভিডিও বানিয়েছেন আপনারা তো, মুখ রক্ষার লড়াই, আপনারা তো যেতে পারছেন না কোর্টে,
অভ্র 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 এক
তাদেরকে দিয়ে
জালি ভিডিও
মিনিট, এক
সাদা কাগজে
বানিয়েছেন।
মিনিট
আবার বলছি
সই করিয়ে নেওয়া হয়েছে,
অভ্র, এক মিনিট
জালিয়াতি
mampi das তাদেরকে ছোট লোক বলে গালিগালাজ করেছে। আপনারা বোঝবার চেষ্টা করুন।
এক মিনিট, একজন একজন পার্থবাবু আসবো।
আপনাদের চক্রান্ত
হ্যাঁ,
আপনার নেতা ভাইপো বন্দ্যোপাধ্যায় ওরফে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে ওই উইলিয়ামস নামক চ্যানেলের ভিডিওটা দেখালেন, দেখালেন তো? তাহলে তো আপনাদের নৈতিক দায়িত্বের মধ্যে ছিল যে সুপ্রিম কোর্টে একদিনের মধ্যে ওটা জমা দেবেন, দিতে পারেননি কেন? এমনিতে তো চোর চিটিংবাজ বাটপারদের বাঁচাতে রাজস্ব টাকা খরচা করে বারবার সুপ্রিম কোর্টে ছোটেন, যেতে পারেননি কেন বলুন তো? কারণ গেলেই ওটা সিএফএসএল যাবে, ফরেন্সিক ল্যাবে যাবে এবং আপনাদের জালিয়াতি একদম কোর্টে স্ট্যাম্প পড়ে যাবে ওটার উপরে। আপনাদের লজ্জা করা উচিত, এত বড় জালিয়াত দল পৃথিবীর বুকে আর নেই।
আচ্ছা, এই যে দশ লাখ টাকায় নাকি বয়ান বদলের অফার টপ দিচ্ছে কারা? তৃণমূলের লোকজন। Dilip Mallick, local T M C leader, অভিযোগ আমাদের ক্যামেরায় করেছেন এক নির্যাতিতা, শুনুন।
সাইড থেকে ফোন করেও কাকে বলছে আমি ঠিক জানি না, কিন্তু ওনারা দিলীপ মল্লিকের নামও উল্লেখ করেছে এবং পিকায়ের নামও উল্লেখ করেছে। দাঁড়িয়ে বলাতে হবে যে সন্দেশখালির এসব ঘটনা সাজানো। আমি চাইছি আইনি ব্যবস্থা নিতে, হলে আমি হাইকোর্টের দ্বারস্থ হব।
সময় পরে গিয়ে বলল ও খুব অত্যাচার করেছে এবং বন্দুক ধরেছিল আমাকে মেরে দেওয়ার জন্য, ধর্ষণ করার জন্য উদ্যুক্তও হয়েছিল, এইসবগুলো সবই বলেছিলেন উনি।
তিন কোটি মহিলা হয়ে উঠবেন লাখপতি দিদি, মোদির গ্যারান্টি।
আমি আবার জেতাবো তাকে, বাঁচেন যিনি দেশের জন্যে, মোদি দেশেরই জন্যে, মোদি দেশেরই জন্যে।
আরো একবার মোদি সরকার, পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
পার্থবাবু
দেখুন, আজকে এই ভিডিও, এই বিষয়গুলো কখন সামনে আসছে? যখন তাদের পর্দাটা ফাঁস হয়ে গেছে, তখন আবার নতুন করে একটা নাটক ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে।
মানে
মানুষ বুঝে গিয়েছে। দেখুন, আমরা বলছি, আমরা আমরা দায়িত্ব নিয়ে বলছি, যেভাবে বিজেপি চক্রান্ত করছে, তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, ভোটে তাদের সামনে কোনো ইস্যু নেই, তাই sandeshkhali ইস্যুকে জিইয়ে রাখতে হবে।
কে নাটক করছে? sandeshkhaliতে কে সত্যি বলছে, তৃণমূল না বিজেপি? দুজনেই গলা ফাটাচ্ছে। sandeshkhaliতে দুই জোড়া ফুলের গুতোগুতি চলছে, কে সত্যি? sandeshkhaliতে কে নাটক করছে? বিচারের দায়িত্ব আপনাদের, ভোটার আপনারা। তবে আমি এই এখন তো ভাইরালের যুগ, এই sandeshkhali বলতে গেলেই viral video viral video আসছে। একটা ভাইরাল অডিও শোনাবো আপনাদের, আগে শুনুন।
সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে। তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল।
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তখন ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপার একটু জেনে নেবে দাদা, যে আমার কোনো, আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম, এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?
এই যে পুরুষ কণ্ঠস্বর শুনলেন এক মহিলার সঙ্গে কথোপকথন, এই পুরুষের কণ্ঠস্বর অভিনেতা তৃণমূল নেতা দেবের মনে হলো না? দেবকে যখন এই প্রশ্ন করা হলো তিনি মানলেন? হিরণ দেবের প্রতিপক্ষ কি বলছেন শুনুন।
একদম পরিষ্কার বলছেন যে আমি রামকে জিজ্ঞেস করব কি হয়েছে আপনার সঙ্গে, কত টাকা তুলেছে, এবং আমি চেষ্টা করব আপনাকে জানানোর। তার মানে উনি পুরোটা জানতেন এবং উনি জানতেন বলেই তবে উনি এই প্রশ্নের উত্তর দিচ্ছেন যে আমি রামকে জিজ্ঞেস করব। এবং ওনার যে সেক্রেটারি সায়ন্তন, তাকেও এই ফোন করেছে। সায়ন্তনবাবুও বলছেন যে হ্যাঁ আমি সাংসদকে জানিয়েছি বা সাংসদকে জানাবো। তার মানে এই যে পুরো র্যাকেটটা, মানে ওনার কলকাতার পিএ সায়ন্তন, এখানকার পিএ রামপদ, এবং ওনার নির্দেশে যে পুরো র্যাকেটটা কাজ করছে, চাকরি বিক্রি করার নিয়ে আড়াই বছর আগে বলার পরে এখন একজন একজন করে মানুষ আসছেন, তারা অভিযোগ করছেন।
আমার কাছে কোনো এরকম কেমন কোনো খবর নেই, I have no idea. Last দু বছর ধরে যেভাবে অভিযোগ করে যাচ্ছে, যেভাবে ও এক একটা করে কল রেকর্ড যেভাবে বার করছে, আমার মনে হয় না তাতে ওর কোনো লাভ। ডেফিনেটলি নির্বাচন শেষ হবে, তখন ডেফিনেটলি যা আমার মনে হয় যেগুলো যেগুলো সত্যি তার তদন্ত হওয়া, শাস্তি পাওয়া উচিত, এবং যদি মিথ্যে অ্যালিগেশন দিয়ে করা হয়, এটা যদি হয় তো সেটা নিয়েও আমরা অ্যাকশন নেব।
যার বিরুদ্ধে অভিযোগ মূলত দেবের বিরুদ্ধে নয়, তার সহযোগীর বিরুদ্ধে। কিন্তু সহযোগীর দম কি, ঘাড়ে কটা মাথা, মাথার পেছনে যদি সাংসদের হাত না থাকে, তৃণমূলের নয়া অস্বস্তি।
না, নয়া অস্বস্তির বিষয় নিয়ে দেব খুব স্পষ্ট করে বললেন যে এটা এই বিষয় সম্পর্কে তিনি জানেন না, কিন্তু যদি এটা হয়ে থাকে তদন্ত হবে। আর তর্কের খাতিরে ধরে নাকি সেই ভয়েস কল যদি সত্যি হয়, দেব সেখানেও কিন্তু স্পষ্ট করেছেন আমরা জিজ্ঞেস করে নেবো এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা। সে বিষয় সম্পর্কে সোয়া বহাল নয়, কেউ যদি দোষ করে থাকে নিশ্চিতভাবে সে শাস্তি পাবে। কিন্তু বিজেপি এ ধরনের কোনো কল বা কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে সেটাকে কতটা গুরুত্ব দেয়?
দেখুন এই দেব, দাদা এবার এবার বলি শুনুন, এই দেব কয়েকদিন আগে,
কারণ একটা চ্যানেলে আমরা দেখেছি শুভেন্দু অধিকারীর
এক মিনিট, এক মিনিট
আচ্ছা
বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একজন মালদা থেকে একই ধরনের একটা প্রসঙ্গ তুলেছিল, কিন্তু তার সদুত্তর আমরা বিজেপির কাছ থেকে
শেষ করুন, এক মিনিট।
আচ্ছা এবার বলি এবার বলি এই দেব কয়েকদিন আগে একটা অভিযোগ সংবাদ মাধ্যমের সামনে করেছিলেন যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে নাকি ঘাটাল এরিয়ায় বিজেপি কর্মীরা মার্ডার হবেন।
পাইনি।
উনি নাকি সব আগে থেকে জেনে বসে আছেন।
কেশপুর, কেশপুরে। হুম,
হ্যাঁ, সব আগে থেকে জেনে বসে আছেন। এই লোকটা নামতে নামতে ওই তো তৃণমূলের সংস্পর্শে এসে যেই যা হওয়ার তাই হয়েছে। আজকে যদি এই অডিওটা যদি সত্যি না হয়, দেব কেন কোনো ব্যবস্থা নিচ্ছেন না? কেন উনি পুলিশে যাচ্ছেন না? কেন উনি কোর্টে যাচ্ছেন না? উনি তো যেতে পারছেন না। তার মানেই প্রমাণিত হচ্ছে এই অডিওটা কিন্তু সত্যি, এবং এই যে র্যাকেটটা চলছে, এই যে অভিযোগ আসছে, অভিযোগেরও সত্যতা চলে আসছে।
না না, অডিওটা অডিওটা সত্যি ধরে নিই আমরা, অডিওটা সত্যি ধরে নিই, প্রশ্নের জায়গা তো আছে। দেব তো বললেন আমি রামকে জিজ্ঞাসা করব, জানবো, আমি আপনাকে জানাবো কি হলো।
ধরুন ধরুন ওনার পিএ যদি পয়সা তুলে থাকে চাকরি দেওয়ার নাম করে, তাহলে তো উনি ডিরেক্ট জড়িয়ে যাচ্ছেন। ওনার পিএ, উনি জানেন না এটা হতে পারে, ওনার পিএর ক্ষমতা আছে চাকরি দেওয়ানোর, নাকি এমপি উনি, এই দায় তো ওনার।
এমপির পিয়ের এমপির পিয়ের আর কি দম এমপি ছাড়া?
না না, নিশ্চিতভাবে সে তার বিরুদ্ধে যদি অভিযোগ সত্যতা হয় নিশ্চিতভাবে দেব তখন দায়ভার গ্রহণ করবে, কিন্তু অভিযোগ মানেই সেটা সত্য, সেই দায়িত্বটা কে নিয়ে বলছে? কারণ দেব পরিষ্কারভাবে বলেছে যে সায়ন্তনকে সে জিজ্ঞেস করে, যদি আমি ধরো তর্কের খাতিরে অডিও সত্যতা হয়, যদিও দেব সেই অডিওর সত্যতা স্বীকার করেনি, সে নিশ্চিতভাবে বলেছে কেউ অন্যায়
যদি অডিওটা
দেখুন দেব,
করলে তার বিরুদ্ধে
ফেক হয়, তাহলে পুলিশে যাচ্ছে না কেন?
দেবের দেবের পিএ নিয়ে অভিযোগ, তৃণমূলের নয়া অস্বস্তি কিনা সময়ের হাতে তার উত্তর, আর এর ফল আদৌ ভোটের বাক্সে পড়বে কিনা চার তারিখ বলবে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি যা বলছেন তাও তো ভাইরাল হয়ে গিয়েছে, শুনুন আগে।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ টাকা কেন?
অভিজিৎ গাঙ্গুলি, আমি নাম করেই বলছি, আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি? এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম বাংলার দশ কোটি মানুষের দাম।
অভ্র,
প্রথমেই আমার হাসি পাচ্ছে,
দিলীপ ঘোষ সিমটম দেখা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলির মধ্যে, অনেকেই বলছেন
না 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 প্রথমেই আমার হাসি পাচ্ছে ভাইপো বন্দ্যোপাধ্যায়ের এই পাগলামি দেখে। উনি এই ব্যাপারে এত ক্ষিপ্ত হয়ে গেলেন, খুব ভালো, উনি ক্ষিপ্ত হন, উনি চেল্লান, লাফাঝাপি করুক, যা খুশি করুক, কিন্তু একই জায়গা থেকে আমি বলছি, যদি যুক্তির খাতিরে বলি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা ইজ্জতের দাম, যা সম্মান, সেম ইজ্জত বা সম্মান কিন্তু রেখা পাত্র বা আপনার বা আজকে একটা রাস্তার কোনো গরিব মেয়ের। আমাকে এটা বুঝিয়ে দিন পিউদি, যে এই তৃণমূলের মুখপাত্ররা, তৃণমূলের নেতৃত্বরা এতদিন ধরে বলে যাচ্ছে যে দু হাজার টাকায় বিক্রি হয়েছে, দু হাজার টাকায় বিক্রি হয়েছে, সেগুলো কি নারী বিদ্বেষী স্টেটমেন্ট নয়?
না, সেটা তো গঙ্গাধরের মুখ থেকে, এক মিনিট এক মিনিট, গঙ্গাধরের মুখ থেকে বেরিয়েছে।
সেটা কি করে বলতে পারে তারা? এবং তারা গঙ্গাধর, ওটা ফেক ভিডিও দিদি, ফেক, একদম ফেক ভিডিও দিদি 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 ফে আপনি আপনি একদম রিমাইন্ড করে দেখে নিন, আপনাদের চ্যানেলে দাঁড়িয়েও লাস্ট দশ দিন পনেরো দিন কুড়ি দিনে তৃণমূলের যে নারী বিদ্বেষী মুখপাত্রগুলো এসছে তাদের বক্তব্য রিমাইন্ড করে দেখে নিন, একদম লুপে আপনি চালিয়ে দিতে পারবেন।
ফেক? সে কি? আপনাদের সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা বলছেন পুলিশ করিয়েছে, আপনি বলছেন ফেক।
প্রত্যেকে এক কথা বলেছে যে দু হাজার টাকায় বিক্রি হয়েছে।
আরে সে তো গঙ্গাধরের মুখ থেকে বেরোনো কথা, ওরা কোট করছে, ওরা কোট করছে।
এই সমর্থ এটা কি এটা কি সমর্থন করেন আপনি? না না, ওরা কোট করছে না, ওরা এটা ব্যবহার করছে বারবার করে এই স্টেটমেন্টটা, এবং এটাই নারী বিদ্বেষী স্টেটমেন্ট।
এরকম স্টেটমেন্ট এলে তো সবাই ব্যবহার করবে রাজনীতিতে।
আমি কি বলছি শুনুন, যদি রেখা পাত্রর কোনো সম্মান না থেকে থাকে তাহলে কারোর কোনো সম্মান নেই, আর যদি সম্মান থাকতো তাহলে সবার সম্মান থাকতে হয়। এই হিপোক্রেসি চলতে পারে না।
আপনারা লক্ষ্মীর ভান্ডার দেখাচ্ছেন মহিলাদের প্রতি খুব দরদ বোঝাতে তৃণমূলের, আসলে নেই, এটাই অভিযোগ।
না না, বিজেপির ন্যূনতম মহিলাদের প্রতি সম্মান জানাতে জানে না। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি থাকাকালীন হাত পাকিয়েছেন, তার নৈতিকতার স্খালন ঘটেছে এবং নক্কারজনকভাবে তার এই যে মন্তব্য সেটা কতটা কুরুচিকর বাংলার মানুষ দেখেছে এবং ভোট বাক্সে তার নিশ্চিতভাবে প্রভাব ফেলবে। আসলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে এবং বঙ্গ বিজেপিকে খুশি করতে যেন তেন প্রকারের সাংসদ হতে হবে, তাই কতটা কুরুচিকর আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায় সহ মহিলাদের প্রতি করা যায় তার প্রতিযোগিতায় নেমেছে। তার নক্কারতম উদাহরণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই ধরনের মন্তব্য।
আচ্ছা, এই মহিলা সম্মান নিয়ে এত পড়েছেন কেন আপনারা?
না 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 পিউদি পিউদি আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি বলছি পিউদি, পিউদি আপনি পুরো কিন্তু বক্তব্যটা চালিয়েছেন আর জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, উনি বলেছেন চাকরিটা কত টাকায় বিক্রি হয়েছে, কত লাখ টাকায় বিক্রি হয়েছে।
তৃণমূল বিজেপি কেন বলুন তো? মহিলা সম্মান কেন ভোটের ইস্যু?
খালি একটা সেন্টেন্স তুলে আপনারা হয়তো কেউ বলতে পারে, কিন্তু পুরো প্রেক্ষাপটটা বুঝতে হবে। যাই হোক, এই ভাষাটা, এই ভাষার ব্যাপারে যে শোকজ করা হয়েছে উনি ওনার মতো উত্তর দেবেন, কিন্তু তৃণমূল যেটা শুরু করেছে নারী বিদ্বেষী জায়গা থেকে সেটা।
প্রেক্ষাপটটা কি কমিশন বুঝছে? কমিশন বুঝছে কি? কারণ কমিশন শোকজ করেছে অভিজিৎ গাঙ্গুলিকে। অভিজিৎ গাঙ্গুলি সেই শোকজের জবাব দেবেন কি? কি বললেন মিডিয়াকে শোনাবো, আর শেষ করতে হবে আমাকে কুইক চ্যাট। আপনি কি ভাবছেন জানতে আবার আগামীকাল সন্ধ্যে সাতটায় দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।
ওনারা, আমি শুনেছি ওনারা ইলেকশন কমিশনে আমার নামে অভিযোগ করেছেন। ইলেকশন কমিশন জানতে চান, আমি পুরো ভিডিওটা দিয়ে দেখিয়ে দেবো আমি আসলে কি বলেছিলাম এবং তার কি অর্থ। আউট অফ কনটেক্সট একটা কথাকে তুলে নিয়ে যদি জলঘোলা করা হয় তাহলে আমি সেটা বুঝিয়ে দেবো যে আউট অফ কনটেক্সট তুললে আমি অনেক কথা বলতে পারি।
ইতিমধ্যেই শোকজ করেছে আপনাকে নির্বাচন।
শোকজ করেছে, হ্যাঁ শোকজ রিপ্লাই দেবো, আমি শোকজের চিঠি পাই তাহলেই রিপ্লাই দেবো।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.